আমাদের কাছে একজন দর্শক একটা দোয়া শেখার, আমাদের কাছ থেকে শেখার বা জানার রিকোয়েস্ট করেছিলেন। সেই দোয়াটা ছিল জাহান্নাম থেকে মুক্তি লাভের দোয়া। দোয়াটি আজকে আমরা সহি শুদ্ধভাবে জানব এবং শিখব ইনশাআল্লাহ, এবং প্রতিনিয়ত আমল করব। এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে ফজরের নামাজের পর সাতবার পাঠ করা এবং মাগরিবের নামাজের পর সাতবার পাঠ করা। যদি কেউ প্রতিদিন এই আমলটা করে তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে পানাহ দিবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। একসঙ্গে বললে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তো আমি এখন ভেঙে ভেঙে বলবো ইনশাআল্লাহ। যাদের আরবি পড়তে সমস্যা হয় বা সেভাবে ধরতে পারেন না, আপনারা খণ্ড খণ্ড আকারে আমার সঙ্গে বলে বলে মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা, আমি আবারও বলছি আল্লাহুম্মা। আমি যখন বলবো আপনাদেরকে বলার সুযোগ দেব, আপনারা সেই সময় বলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা, আবার বলুন আল্লাহুম্মা। জি, এবার বলুন আজিরনি, আ জির নি, নি, এখানে একালিপ টান হবে, আজিরনি। বলুন আবার আজিরনি। এবার আগেরটার সাথে আল্লাহুম্মা আজিরনি। আবার বলুন আল্লাহুম্মা আজিরনি। মাশাআল্লাহ। এবার লাস্ট শব্দটা মিনান্নার, মি নান, এখানে গুন্না হবে, মি নান নার, নার, এখানে এক আলিফ টান এবং অফ, মিনান্নার, মিনান্নার। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই তিনটে শব্দকে এবার একসঙ্গে বলুন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। তো এই হচ্ছে ছোট্ট দাওয়াত, কিউট দোয়া, খুব দরকারি দোয়া, খুব গুরুত্বপূর্ণ দোয়া, সবার দরকার। এই দোয়াটা এমন দোয়া, এটা সবার দরকার, সবার আমল করা দরকার, কারণ সবাই চায় জাহান্নাম থেকে বাঁচতে, জান্নাতে যেতে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক এবং এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে পানাহ দান করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করুক। আল্লাহুম্মা আমিন।